মানুষ অনেক সময় নিজেদের অজান্তে জিনজাতি দ্বারা হয়রানির শিকার হয়। মানুষের কোনো ভুল না থাকা সত্ত্বেও কিছু খারাপ প্রকৃতির জিন মানুষকে হয়রানি করে। আজকের এই ঘটনাটি ঠিক এমন একটি বিষয় নিয়ে। একজন মেয়ে তার কোনো ভুল না থাকা সত্ত্বেও কিছু জিন তাকে প্রোটেক্ট করে, কিন্তু কেন? এর পেছনে সেই জিনদেরই বা কি উদ্দেশ্য? আসসালামু আলাইকুম ভাইয়া এবং প্রিয় লিসেনার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আমি লাজিম ইলিয়াস জিহাদ আজ আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে একটি ঘটনা নিয়ে। ঘটনা শুরু করার আগে আমি ভাইয়ার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার লেখার অনাকাঙ্ক্ষিত ভুলের জন্য। আমি ঘটনাটি সংগ্রহ করেছি মোহাম্মদ রুবেল হৃদয় ভাইয়ার কাছ থেকে। তো চলুন প্রিয় লিসেনার্স, কথা না বাড়িয়ে সরাসরি চলে যাওয়া যাক ঘটনার গহীনে। বলছেন রুবেল ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া এবং প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি মোহাম্মদ রুবেল হৃদয় বলছি দিনাজপুর সদর থেকে। আমার বাবারা মোট 4 ভাই। ঘটনার সূত্রপাত ঘটে আজ থেকে 10 বছর আগে। এশার আজানের আগে আগে আমার মেজো চাচার বাসায় হঠাৎ একটি কুকুর প্রবেশ করে। কুকুরটি বাসার উঠোনে প্রবেশ করেই সোজা গোয়াল ঘরে ঢুকে পড়ে এবং গরুর খাবার নষ্ট করতে শুরু করে। এমন সময় ঘরে গরুদের শব্দ পেয়ে চাচা এবং আমি আমাদের ঘর থেকে বেরিয়ে আসি এবং এসব দৃশ্য দেখতে পাই। এটা দেখা মাত্রই চাচা দৌড়ে গোয়াল ঘরের দিকে যান। এমন সময় সেই কুকুরটি দৌড়ে গোয়াল ঘরের দরজার ওখানে চলে আসে। সাথে সাথে চাচা দরজা চাপিয়ে ফেলেন। এভাবে কুকুরটা বেরিয়ে আসলে হয়তো কাউকে কামড় দিতে পারে। এমন অবস্থায় দরজার ফাঁকে কুকুরটার মাথা আটকে যায় এবং হঠাৎ এক নিমিষেই কুকুরটা সেখানে আঘাত পেয়ে মরে যায়। কি আর করা, এরপর আমার চাচা কুকুরের মরদেহ নিয়ে বের হন। আমাদের গ্রামের পশ্চিম দিকে একটি জঙ্গল আছে, ওইদিকে ফেলে দিতে যাবেন এই উদ্দেশ্যে। এমন সময় আমার ছোট চাচার বড় মেয়ে রুমি আমার মেজ চাচার সাথে যাওয়ার জন্য জেদ ধরে, কিন্তু চাচা তো ওকে কোনোভাবেই সাথে নেবে না। এভাবে একসময় রুমি কান্না শুরু করে। চাচা আর উপায় না পেয়ে ওকে সাথে করে নিয়ে যান। এরপর তারা কুকুরটির মরদেহ ফেলে দিয়ে স্বাভাবিকভাবে কোনো সমস্যা ছাড়াই বাসায় চলে আসেন। খুব স্বাভাবিকভাবে এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটির ইতি ঘটে সেই রাতে। তবে ইতি ঘটলেও পরের দিন আবার তার সূত্রপাত হয় ভয়ঙ্কর অনাকাঙ্ক্ষিত ঘটনার মধ্য দিয়ে। পরের দিন রুমির প্রচণ্ড জ্বর আসে। সেদিন এশা নামাজের পর আমার ছোট কাকির চিৎকারে বাসা থেকে সবাই বেরিয়ে আসে। কি হয়েছে জিজ্ঞেস করতে কাকি বলে ওঠে, রুমি হঠাৎ করে খুব অস্বাভাবিক আচরণ শুরু করেছে। ও শুধু দৌড়ে ঘর থেকে বেরিয়ে যেতে চাচ্ছে।
আর শুধু বলছে, আমার বাসস্থান এখানে না, আমি এখানে থাকবো না, আমাকে জঙ্গলে যেতে হবে, ওরা আমাকে ডাকছে, ওরা আমাকে নিয়ে যেতে এসেছে। আমি রুমিকে আটকাতে না পেরে চিৎকার দিয়েছি এবং রুমিকে ঘরে আটকে রেখে বাইরে এসেছি। কাকার মুখে এসব শুনে চাচা এবং আমি দৌড়ে রুমির ঘরে চলে যাই। দরজা খুলতেই রুমি দৌড়ে বেরিয়ে যেতে শুরু করে। আমি এবং চাচা মিলে ওকে পেছন থেকে ধরে ফেলি, কিন্তু কোনোভাবেই ওকে ধরে রাখতে পারছিলাম না। আমরা 12-13 বছরের বাচ্চার গায়ে এমন অস্বাভাবিক শক্তি দেখে আমরা সবাই বুঝে যাই অনেক খারাপ কিছু একটা হচ্ছে রুমির সাথে। এরপর কোনো রকমে রুমিকে আমার ঘরে নিয়ে যাই এবং খাটের সাথে বেঁধে রাখি। এমন সময় রুমি হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়। রুমির এমন আচরণ দেখে আমি সাথে সাথে আমাদের পাশের বাসার এক দাদু, ওনার নাম হচ্ছে নেফাতুল্লাহ শাহ, তাকে ডেকে নিয়ে আসি। তিনি ভালো ঝাড়ফুঁক এবং রুকিয়ার কাজ জানতেন। নেফাতুল্লাহ দাদুকে নিয়ে আমি রুমির ঘরে প্রবেশ করতেই রুমি জ্ঞান ফিরে আসে। দাদুকে দেখে রুমি তাচ্ছিল্যের হাসি হাসতে শুরু করে এবং ভারী গলায় বলতে শুরু করে, তোরা ওকে নিয়ে এসেছিস, ও আমাদের কি করবে? যা যা, ভালো কোনো হুজুর কবিরাজ ডেকে নিয়ে আয়। ওকে দেখেও তো আমার অনেক ঘৃণা হচ্ছে। এই মেয়ে থেকে ও আমাদের ছাড়িয়ে নিতে পারবে না। যা তুই চলে যা, এখন থেকে যেটা পারবি না শুধু শুধু সেটা নিয়ে জড়িয়ে নিজের আর নিজের পরিবারের ক্ষতি ডেকে আনিস না। দাদু রুমির মুখে এসব কথা শুনে রুমির কাছে যান এবং রুমির বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল চেপে ধরেন এবং বিভিন্ন দোয়া পড়ে রুমির কানের কাছে ফু দিতে শুরু করেন। রুমি ছটফট করতে শুরু করে। এভাবে কিছুক্ষণের মধ্যে রুমি আবার জ্ঞান হারায়। কিছুক্ষণ পর রুমির শরীরে ভয়ঙ্কর কম্পন শুরু হয় এবং রুমির জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফিরতেই দাদু রুমিকে উদ্দেশ্য করে বলেন, তোরা কতজন? এই মেয়েকে কেন কষ্ট দিচ্ছিস? দাদুর এই প্রশ্ন শুনে রুমের ভেতর থাকা শয়তানগুলো মিশ্রিত কণ্ঠে বলতে শুরু করে, আমরা সনাতন ধর্মের 7 জন জিন। গতকাল রাতে এই মেয়ে পশ্চিম দিকের জঙ্গলে গিয়েছিল। আমাদের ছোট বোন সেই পথেই শুয়েছিল। এই মেয়ে আমার বোনের চুলে পা দিয়ে আঘাত করেছে। আমাদের মেজ ভাই এই মেয়েটিকে দেখে অনেক পছন্দ করে ফেলেছে। আমাদের ওকে চাই, আমরা ওকে নিয়ে যাব খুব তাড়াতাড়ি, পারলে আটকাস আমাদের। এই বলে রুমের ভেতর থাকা সেই শয়তানগুলো হাসতে শুরু করে। রুমির এমন অবস্থা দেখে দাদু বিভিন্ন সূরা পড়তে শুরু করে। সাথে সাথে রুমি এক চিৎকারে অজ্ঞান হয়ে যায়। প্রায় 10 মিনিট পর রুমির জ্ঞান ফিরে আসে। রুমির জ্ঞান ফিরে আসলে দাদু একটা গ্লাসে পানি পড়া দেন এবং সেই পানি রুমিকে খাইয়ে দেন এবং আমাদের সকলের উদ্দেশ্যে বলতে শুরু করেন, ওরা খুবই প্রভাব বিস্তারকারী জিন। ওদের কাজ হাসিল না হলে ওরা মানুষের শরীরে বিভিন্ন অর্গান নষ্ট করে, মানুষকে শারীরিকভাবে কষ্ট দেয়। আপাতত সেই জিনগুলো ওর শরীর ছেড়ে গিয়েছে, কিন্তু ওরা আবার আসবে। আমার বয়স হয়ে গিয়েছে, আমি সেই জিনগুলোর সাথে লড়াই করে উঠতে পারছি না। তোমরা অন্য কোনো ভালো হুজুর কবিরাজ খোঁজ করো। আমি একটা তাবিজ দিচ্ছি, কিছুক্ষণ পর রুমির গলায় পরিয়ে দিও। এই বলে দাদু আমাদের বাসা থেকে বিদায় নেন। কিছুক্ষণ পর দাদুর কল আসলে আমি দাদুর বাসায় গিয়ে তাবিজটা নিয়ে আসি এবং রুমির গলায় পরিয়ে দিই। দাদুর চিকিৎসার পর রুমি একদম স্বাভাবিক হয়। পরের দিন থেকে আমরা ভালো হুজুর এবং ভালো কবিরাজ খোঁজ করা শুরু করি। খুঁজতে খুঁজতে সেদিন দুপুর নাগাদ আমরা নবাবগঞ্জ থানার একজন ভালো নামকরা কবিরাজের সন্ধান পাই। কবিরাজের খোঁজ পাওয়ার সাথে সাথেই রুমির চাচা এবং চাচি সেই কবিরাজের কাছে নিয়ে যান। প্রিয় লিসেনার্স, কবিরাজের কাছে রুমিকে নিয়ে যাওয়ার পর সেখানে কি কি ঘটেছে সে সব কিছু আমি শুনেছি আমার কাকির কাছ থেকে। বলছেন কাকি, রুমির বাবা আমরা দুজন মিলে নবাবগঞ্জ সেই কবিরাজের কাছে নিয়ে যাই। কবিরাজ সেখানে গিয়ে দেখি সেখানে লম্বা সিরিয়াল, অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ কবিরাজের কাছে এসেছে। আমরাও অন্যদের মতো অপেক্ষা করতে শুরু করলাম। এক সময় পর আমাদের সিরিয়াল চলে আসলো। একজন লোক এসে আমাদের কবিরাজের কক্ষে নিয়ে আসেন। কবিরাজের কক্ষে প্রবেশ করতেই কবিরাজ কোনো প্রকার কথা না বলে রুমিকে একটা গোল বৃত্তর ভেতর বসায় এবং বিভিন্ন মন্ত্র পড়ে রুমির মাথায় ফু দিতে শুরু করে। কবিরাজ বিভিন্ন মন্ত্র পড়ে রুমির মাথায় ফু দিতেই রুমির পুরো শরীর ভয়ানকভাবে কাঁপতে শুরু করে এবং রুমি মিশ্রিত কণ্ঠে গালিগালাজ করতে থাকে আর বলে, আমরা এই মেয়েটিকে নিয়ে যাবই, তুই যা করিস না কেন কোনো লাভ হবে না। এরপর কবিরাজ সেই জিনগুলোকে বোঝাতে শুরু করেন, কিন্তু সেই জিনগুলো কবিরাজের কোনো কথাই শুনতে চাচ্ছিল না। কবিরাজ আর কোনো উপায় না পেয়ে একটি বোতল এনে বিভিন্ন মন্ত্র পড়ে সেই বোতলের ফুঁ দিতে শুরু করে। কবিরাজের বোতলে ফুঁ দেওয়ার সাথে সাথেই শুরু হয় চারিদিকে ভূকম্পন। এমন সময় রুমের ভেতর থাকা সেই জিনগুলো মিশ্রিত কণ্ঠে বলে ওঠে, ছেড়ে দে আমাদের ছোট বোনকে, আর কষ্ট দিস না। আমরা এই মেয়েটিকে ছেড়ে দেব, তবে একটা শর্ত আছে। একটি কালো রঙের পাঠা আমাদের আবাসস্থলে সেই জঙ্গলের আমাদের রেখে আসতে হবে। এই বলে রুমি অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর রুমির জ্ঞান ফিরে আসে। এরপর আমরা সেই কবিরাজের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসি এবং সেই জিনদের কথা মতো পরের দিন রাতে একটি কালো রঙের পাঁঠা কিনে সেই জঙ্গলে রেখে আসি। এরপর থেকে রুমি একদম সুস্থ হয়ে যায়। রুমির সাথে এসব ঘটনা ঘটার পর কেটে যায় বেশ কিছুদিন, বেশ কিছু বছর।
রুমি ভালোভাবে পড়ালেখা করছে, স্কুলে যাচ্ছে। এর মধ্যে হঠাৎ একদিন রুমির স্কুল থেকে একজন স্যার আমার চাচা নম্বরে ফোন করেন। চাচা কলটি রিসিভ করতেই ওপাশ থেকে স্যারটি বলে ওঠে, ভাই আপনি তাড়াতাড়ি স্কুলে চলে আসুন, আপনার মেয়ে আমরা 4-5 জন মিলে কোনোভাবেই ধরে রাখতে পারছি না। রুমি খুব অস্বাভাবিক আচরণ করছে, ও শুধু বলছে আমাদের গ্রামের পশ্চিম দিকে জঙ্গলের দিকে যাব, আর বারবার সে অজ্ঞান হয়ে যাচ্ছে, আপনারা তাড়াতাড়ি আসুন। স্যারের কথা শেষ হতেই আমি এবং চাচা মিলেই রুমির স্কুলে যাই। রুমির স্কুলে যেতেই আমরা সকলেই রুমির আবার সেই অস্বাভাবিক আচরণ দেখতে পাই। এরপর আমরা সবাই মিলে রুমিকে বাসায় নিয়ে আসি এবং সেই কবিরাজকে কল করে রুমির এমন আচরণের কথা জানাই। কবিরাজ আমাদের সব কথা শুনে রুমিকে তার কাছে নিয়ে যেতে বলেন। ওই দিন দুপুরেই আমরা রুমিকে নিয়ে সেই কবিরাজের কাছে নিয়ে যাই। কবিরাজের কাছে রুমিকে নিয়ে যেতেই যথারীতি কবিরাজ রুমিকে একটি গোল বৃত্তের মাঝখানে বসিয়ে বিভিন্ন মন্ত্র পড়ে রুমির মাথায় ফু দিতে শুরু করে। ফু দেওয়ার সাথে সাথেই রুমি অজ্ঞান হয়ে যায় এবং শুরু হয়ে যায় রুমির পুরো শরীরে ভূমিকম্পের মতো কম্পন। এমন অবস্থায় হঠাৎ করে রুমির জ্ঞান ফিরে আসে। রুমির জ্ঞান ফিরে আসলেই রুমির পুরুষ কণ্ঠে বলে ওঠে, আমাকে আবার কেন ডেকে আনা হয়েছে? প্রতি উত্তরে কবিরাজ বলে, তোরা আবার এই মেয়েকে কষ্ট দিচ্ছিস? কবিরাজের এই প্রশ্নে রুমির ভেতর থাকা জিনটি বলতে শুরু করে, আমরা তো কথা দিয়েছি আমরা আর কোনোদিন এই মেয়েকে কষ্ট দেব না, আমরা ওকে কোনো প্রকার কষ্ট দেইনি। এই গ্রামের একজন মহিলা এই মেয়ের চাচি এই মেয়ের উপর কালো জাদু প্রয়োগ করেছে। এই মেয়েকে সেই মহিলা তার ছেলের বউ বানাতে চেয়েছিল, কিন্তু এই মেয়ের মা রাজি না হওয়ায় সেই মহিলা ওই কালো জাদু করেছে। এই মেয়ের ওড়না এবং চুল দিয়ে কালো জাদুটা করা হয়েছে। আপনারা চিন্তা করবেন না, আমি সেই কালো জাদুর জিনিসগুলো এনে দিচ্ছি, আপনি সেই সব কিছু নষ্ট করে দেন, তাহলে এই মেয়ের একদম সুস্থ হয়ে যাবে। আর আমি কথা দিচ্ছি এই মেয়ের আর কোনো ক্ষতি আমি হতে দেব না। এই মেয়েকে সেই শুরুর দিক থেকেই আমার অনেক ভালো লাগে। আমি দূর থেকে সব সময় এই মেয়েকে বিভিন্ন বিপদ থেকে সাহায্য করব। এই বলে রুমি অজ্ঞান হয়ে যায়। এরপর কবিরাজ রুমির পুরো শরীরে বিভিন্ন মন্ত্র পড়ে ফু দেন এবং বাসায় চলে যেতে বলেন। আমাদের কবিরাজের কথা মতো আমরা রুমিকে নিয়ে বাসায় চলে আসি। বাসায় আসার কিছুক্ষণ পর রুমির জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফিরতেই একদম স্বাভাবিক আচরণ করতে শুরু করে। আমরা সকলে বুঝে যাই রুমির উপর থেকে সকল বিপদ কেটে গেছে। এসব ঘটনার পর থেকে এখন পর্যন্ত রুমির সাথে আর কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেনি। পরিশেষে একটা কথাই বলতে চাই প্রিয় লিসেনার্স, বিশ্বাস করা বা না করা আপনাদের ব্যাপার। ভাইয়াকে অনেক ধন্যবাদ আমার এই ঘটনাটি সময় নিয়ে পড়ে শোনানোর জন্য। প্রিয় লিসেনার্স, আপনারা সবসময় এভাবেই Voutik আনন্দ পেতে থাকুন ভূত নাইটের পাশে থেকে। আমি লাজিম ইলিয়াস জিহাদ আজ এখানেই বিদায় নিচ্ছি। খুব তাড়াতাড়ি ফিরব একজন ব্ল্যাক ম্যাজিশিয়ানের জীবনে করুণ পরিণতির ঘটনা নিয়ে। সে পর্যন্ত সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মোস্ট ইম্পর্টেন্টলি ভূত নাইটের সাথে থাকুন। ধন্যবাদ। এই বলে তিনি তার ঘটনা শেয়ার করেছেন। আশা করছি আপনাদের এই ঘটনাটি ভালো লেগেছে। আর এই ঘটনাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এমন আরও ভয়ঙ্কর ঘটনা শুনতে বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তী ঘটনা সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। এবং আপনারা চাইলে আমাদের কাছে ইমেলে ঘটনা পাঠাতে পারেন। আপনারা ঘটনা পাঠাতে ডেসক্রিপশন বক্সে একটা E-mail নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কালেক্ট করে আমাদের কাছে ঘটনা পাঠাতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মোস্ট ইম্পর্টেন্টলি ভূত নাইটের সাথে থাকুন। ধন্যবাদ।